জাম খাইতেছে গাইস, দেখতেছেন এই যে
এত স্বাদ কে? এত স্বাদ কে?
চুরি করে
চুরি করা জাম, এই যে লবণ।
সেই স্বাদ। এত স্বাদ কে?
11 দোকানে 22 লাইক করো।
দোন করো সবাই।
ওই যে আমার ছোট ভাইটা কইতাছে ধন করো,
এটাকে ইউটিউবে ছাড়বি।
ইউটিউবে ছেড়ে দিব, ভাইরাল হয়ে যাম গা।
দোন বালাইবে।
এগিয়ে বড় এগিয়ে বড় চ্যানেল যায় হ্যাঁ
চ্যানেল গুয়া মারবো।
আলম বাবু তো ভাইরাল।
চ্যানেলে হুগা মারা সারা হয়ে যাবো গা।
আহ খুব স্বাদ গাইস।
খুব স্বাদ না?
আতের দাম দেখান।
এত স্বাদ কে?
দিছি ব্যাগটা দিছুন।
এবারে যদি ছাড়ে ব্যাগটির মধ্যে টুট লাগান রাখবো।
এটা জাম রে,
খালি জাম গাইস,
চুদে দিবে।
জাম গাছটা দেখাও,
এক ব্যাগ ভরা খালি জাম।
জাম গাছটা দেখাও।
মুখ না সনসনাই
জাম গাছ আগে
জাম খাইয়া জিভ একবারই হয়ে গেছে গা।
গেল। আরে
বোঝা মারা হয়ে গেছে।
আমার জিবলা না ছনছনাইলো, তত জিবলা ছনছনা না।
তুই তো চার পাঁচটা একবার সমানে ঢোকাস, পুরা তেড়া দেখি স্যাম্পল
এত স্বাদ জাম,
পলিথিনটা দিছে আর দিয়ে নই আগে।
গাম হয়ে পড়ছে ওই যে,
রাক্ষস কত রে দিছি, আমাকে হাতের তা ফুরাই নাই, ও দেখি রাক্ষসে নাগা খাইতেছে।
এই মাথার চোদ, তুই যে দিস এই কাঁচা কাঁচা না, এই ব্যাগ টাইম ফেলাইছি।
গাম বাইরে গেছে গা আমার জাম খাইতে খাইতে।
খাইস না, দেয় না।
খালি তুই খা, খালি খা।
এই যে এম্বা করে দেখান, এম্বা করে দেখান, এম্বা করে দেখান।
জবরটি জবরটি
হুম হুম
মিশে হয়েছে
মানে কি? বাইর দিয়ে আলাদা সু।
বেশি গেলে তোরও দিন না,
মরিচ।
আর বাইরের ডিও আলাদা থুন লাগবো।
এই দা, এই দেখা, বুদুম বুদুম।
বাদেবি করস, খালি ভিডিও করতেছি দেখাস না, দেখাইরা ভাইরাল হয়ে যাম গা।
দোন দেখা, দোন দেখা।
দেখা বের করে
ওই যে আমার ভক্তবৃন্দ বাইক না, আমার এই বাইক নাই জাম পারছে সব।
আর ব্যক্তিতে হেডা গেলে খাইবার নিচে।
হ্যাঁ, এটা হলো একটা বড় বাঞ্চত।
নাম্বার 1।
পরে
তো গাইস আর ভিডিও করতে পারতাছি না, জাল ধরে গেছে খুব।
কে ডাল দোষ না
হ্যাঁ জাল ধরছে। ভিডিও এই পর্যন্তই শেষ।
কেমন ধরলো?
সবাই লাইক সাবস্ক্রাইব শেয়ার করে দিবেন যদি ভালো লাগে।
সবাই হলো গোয়া মারেন,
এটা হলো বড় একটা বাঞ্চত, সবাই আর চিনা রাখবেন, সবাই চিনা রাখবেন।
সবাই হলো গোয়া মারবেন, লাইক সাবস্ক্রাইব করা লাগবো না।
আরে।